প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন এগারো দলের একটা ঐক্য হয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী এবং খেলাফতে মজলিস ইসলামী আন্দোলন। এইভাবে নিয়ে কিন্তু এগারোটা সংগঠন হয়েছিল, একত্রিত হয়েছিল। তার মাঝে কিন্তু কিছু কিছু সময়ে আপনার চরমোনাইয়ের পীর কিন্তু বলতেন, অহংকার নিয়ে বলতেন, গর্ব করে বলতেন, জামাত যদি আসন ভাগাভাগিতে সন্তুষ্ট না হয় তাহলে জামাতকে বের করে দিব। এটা কিন্তু আসলে একটা অহংকারের কথা, কারণ জামাত ইসলাম কোনোদিন বা কোনো সময় বলে নাই যে চরমোনাই যদি আসন সমঝোতা নিয়ে সন্তুষ্ট না হয় তাহলে চরমোনাইকে বের করে দিব। জামাত কখনো বলে নাই। অথচ জামাত অথচ জামাতের সাথে চরমোনাই কিন্তু ঐক্য হয়েছে, ঐক্য কিন্তু চরমোনাইয়ের সাথে জামাত হয় না। যাই হোক, অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে এগারো দলের ঐক্যজোট আর থাকছে না, কারণ এখানে প্যাচ চরমোনাই। কারণ যাদের ঐতিহ্য ইতিহাস মানুষের সমালোচনা করা, তারা আসলে সমালোচনা না করে থাকতে পারবে না। তারা কোনো ভালো পরিবেশে, শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে তাদেরকে কখনো রাখা যাবে না, কারণ তারা মানুষকে সমালোচনা নিয়ে ব্যস্ত। এই চরমোনাই পীর জামাত শিবিরকে কিন্তু কখনোই সে ভালো দৃষ্টিতে দেখে নাই, আর সে চরমোনাই কিনা জামাতের সাথে ঐক্য করে সে টিকতে পারবে। অবশেষে আসন ভাগাভাগি নিয়ে কিন্তু চরমোনাই এখান থেকে আউট হয়ে যাচ্ছে, কারণ চরমোনাই চায় তাদেরকে। তবে চল্লিশটা, পঞ্চাশটা, একশোটা, বিরাশিটা, পঁয়ত্রিশটা, পঁয়তাল্লিশটা এসবের মাঝে গসামাঞ্জা হলেও এই সংসার আর এই গড় আর টিকা যাচ্ছে না। এই সংসার এই গড় আর টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। অবশেষে এগারো দলের ঐক্যজোট ভাঙতে শুরু করেছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবেন। তবে এগারো দল ঐক্যটাকে ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করা দরকার। ঐক্য হওয়াটা আমরা সবাই পছন্দ করি। ইসলামিক দলের সকল ভোটগুলো যেন এক বাক্সে পড়ে, কিন্তু সেই বাক্সটাই ভাঙার মূল কারিগর হলো চরমোনাই পীর। আরেকটা কথা, আপনারা কখনো গণভোটে না ভোট দিবেন না, সবাই হা ভোট দিবেন। হা ভোট দিলে দেশ সংস্কার হবে, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বে। না মানেই না মানে ভারত, হা মানে বাংলাদেশ, মাথায় রাখবেন। এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করে দেন, সবাই যেন হা ভোটের পক্ষে থাকি, আর সেই হা ভোটের উচিলায় ভিডিওটি শেয়ার করে দেন।